এই যে দেখেন, এই যে একটা ব্যাপার, মানে আবাসন করে দেয়ছে, গরিব মানুষ আছে, এই গরিব মানুষ মানে আবাসনটা যেভাবে করার কথা, এই আবাসন আমরা সেভাবে, আবাসনটা যেভাবে কথা সেভাবেও তো করা নেই। আর যাই করেছে এদের আর কোনো খোঁজ খবর নেই। তাহলে এদের খোঁজ খবর কারা নেবে? আমরা তো ব্যক্তিগতভাবে এসে খোঁজ খবর নিতে পারি না, তাহলে খোঁজ খবর নেওয়ার মতো জায়গায় আমাদের যাওয়া দরকার। এই জন্য যা কষ্ট করতেছেন আলহামদুলিল্লাহ, এরপরও আপনারা যদি এগুলো অপারেশন টপারেশন করেন, আমাদের কাছে খোঁজ রেখেন, আমরা কম বেশি সহযোগ, অপারেশন করার সময় কম বেশি আমরা সহযোগ।
তারিখে হসপিটালে ভর্তি হবো।
আপনারা হসপিটালে ভর্তি হওয়ার পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
আপনার নাম্বার তো নেই।
এই যে এখানে আবাসন, এখানে পাশ করলে কয় দেবো, ভোট নিয়ে।
না, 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 এই জন্য আপনারা একবার আমাদেরকে দেখেন।
আমাদের দেখেন।
আমরা, শোনেন, আমরা বলি,
খেলাফ হবে না আমাদের। অবশ্যই।
আমরা একটা কথা আপনাদের সাথে ওয়াদা দিতে পারি, বলেন, আমাদেরকে একবার শুধু পাশ করিয়ে দেখেন, একবার দেখেন। আমরা একবার ভোট পাই, একবার আমরা এমপি হওয়ার পরে, মানে একবার এমপি হওয়ার পরে দ্বিতীয়বার 5 বছর পরে আপনাদের কাছে যদি আসার আগে ভোট দেওয়ার জন্য দৌড়িয়ে আমাদের কাছে না যান, তাহলে আমরা আর ভোট নিতে আসবো না।
গরিব মানুষ না হলে আমরা
এই জায়গায় থাকে না, কিন্তু এদেরকে এখন বললেন যে মানে তারা থাকে।
অসহায় যারা তারা।
এখানকার জন্য তো আসলে সরকারি বরাদ্দ হয়।
এবার তো আমাদের নিয়ত আছে
কারণ ঘর যেখানে
এই জায়গার জন্য আমি বলি শোনেন, এই জায়গায় যারা আবাসিক থাকে তাদের জন্য সরকারি বরাদ্দ আছে, কিন্তু এগুলা তো আপনারা জীবনে খোঁজও জানেন না, পানও না, জায়গা বন্ধ ইউজও হয় না।
মেশিন দিয়ে সরকার থেকে। ওই যে
হ্যাঁ, ঈদের সময় 8 কেজি চাইল দেয়।
তার ঘরে রেখে দিল।
আপনারা একবার ইসলামকে ক্ষমতায় নিয়ে যে দেখেন যে আসলে এদেশের সরকার জনগণের জন্য কি করে।
মসজিদের হুজুরও কই আছে যে ইসলামিক ভোট দিলে পাশ করে আল্লাহ আল্লাহ করে।
আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এবার ইসলামের পক্ষে ভোট দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।